সোনালী বাচ্চার দাম কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার দাম কিন্তু আগুনের থেকেও আগুন হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং বাচ্চার রেটগুলো জানাই দিব এখনই। আজকে সোনালী তিরিশ একত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লারটা আশি পঁচাশি পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, তিরাশি পর্যন্ত কেনা বেচা হয়েছে ব্রয়লার। সো সবাই কে কোন এলাকা থেকে দেখতেছেন এবং কে কত টাকায় কোন জায়গায় কত টাকা বাচ্চা কিনতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রথমে ব্রয়লার বাচ্চা দিয়ে শুরু করে আজকে এ ওয়ান এ গ্রেড আশি বিরাশি পঁচাশি এবং মিডিয়াম পঁচাত্তর, কাজী রস তিরাশি আটাত্তর মিডিয়াম এবং আই আটটা তিরাশি পঁচাশি এবং মিডিয়ামটা আটাত্তর, কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত, ফেরাগন ইফি তিরাশি আশি পঁচাত্তর মিডিয়াম, কালার বাট বাষট্টি, লেয়ার আপনার পঁয়তাল্লিশ, কক বিশ টাকা বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। প্রভিটা ইপি আইআর সাতাত্তর থেকে বাহাত্তর সব জায়গায় সর্বোচ্চ আশি পঁচাশি পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রভিটা কালার বার্ড সাতান্ন থেকে ষাট বাষট্টি পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রভিটা ব্রাউন লেয়ার আটত্রিশ থেকে সাদা ব্রাউন লেয়ার তিরিশ এবং ডিজি কালার বার্ডটা উনষাট, কালার কিং একষট্টি, ডিজি লেয়ার আপনার পঁয়তাল্লিশ টাকা এবং আঠাশ টাকা, ব্রাউন ককটা বিশ থেকে পনেরো টাকার মধ্যে। ডিজি ফেকিং স্টার একশো তিরিশ একশো পঁয়ত্রিশ চল্লিশ এবং মিডিয়ামটা একশো বিশ এবং লো কোয়ালিটি বেজিং হচ্ছে একশো একশো পাঁচ একশো দশ একশো এবং ডায়মন্ড সুপার কালার ষাট থেকে পঁয়ষট্টি, ডায়মন্ড লেয়ার পঁয়ত্রিশ এবং ব্রাউন ককটা হচ্ছে ষোলো থেকে আঠারো, সর্বোচ্চ বিশ বাইশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। নাহার আশি, আবার ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে নাহারের ছিচল্লিশ পঁয়তাল্লিশ, সাদাটা আঠাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে, ককটা আঠারো থেকে বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সিপি রস একাশি এবং মিডিয়ামটা ছিয়াত্তর এবং ফিফলস ইপি রস একাশি, কালার বারটা একষট্টি, ফিফলস লেয়ার ছিচল্লিশ এবং একত্রিশ, ককটা একুশ থেকে আঠারো টাকার মধ্যে। তো এখন আসি আমরা সোনালী বাচ্চার বাজার দরে। যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। আজকে সোনালী নর্মাল কেনা বেচা হয়েছে তিরিশ থেকে বত্রিশ একত্রিশ টাকার মধ্যে, সোনালী ক্লাসিক একত্রিশ বত্রিশ টাকা, সর্বোচ্চ তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী হাইব্রিডটা আটত্রিশ টাকা সাঁত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং উনচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড উনচল্লিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফাওমি বত্রিশ তেত্রিশ এবং পঁয়ত্রিশ এবং কালার বারটা কেনা বেচা হয়েছে আপনার বাউন্ন থেকে সাতান্ন, বিভিন্ন রেট আছে এবং সর্বোচ্চ বাষট্টি এবং আপনার টাইগারটা কেনা বেচা হয়েছে আটান্ন থেকে উনষাট এবং পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত মিডিয়াম কেনা বেচা হয়েছে। অরিজিনাল দেশি বাচ্চা উনপঞ্চাশ পঞ্চাশ টাকা এবং গলাচিলা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং জিরো সাইজের কোয়েল নয় টাকা দশ টাকা এবং টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, বেইজিং হাঁসের বাচ্চা একশো একশো পাঁচ টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো দশ টাকা একশো বিশ টাকা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, পুরো বাংলাদেশে আমরা জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি। যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. Teknaf থেকে তেঁতুলিয়া, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, যে যেখান থেকে ফরিদপুর, ফিরোজ ফিরোজপুর, যে যেখান থেকে দেখতেছেন, গাইবান্ধা থেকে শুরু করে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং শর্ত সাপেক্ষে আমরা ক্যাশ অন ডেলিভারি করি, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।